আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌনরোগ অভিজ্ঞ, চেম্বার করে আর রহমান ফার্মেসি, শ্রীপুর, গাজীপুর। গর্ভাবস্থায় প্রত্যেকটি মেয়েদেরই কিন্তু সাদা স্রাব যায়, কিন্তু আমরা অনেকে জানি না যে সাদা স্রাব কতটুকু পরিমাণ গেলে বিপজ্জনক বা সাদা স্রাবে কোন কালার থাকলে বা কোন কালার হলে বিপজ্জনক। আজকের ভিডিওতে সাদা স্রাব নিয়ে বিস্তারিত একটা তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা হয়তো অনেকেই জানেন যে প্রেগনেন্সি অবস্থায় বা প্রেগনেন্সি জার্নিতে বা গর্ভ অবস্থায় প্রতিটি মায়েদের কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যায়, শরীরে যে হরমোনগুলো রয়েছে হরমোনের লেভেল বেড়ে যায়। তাছাড়া মহিলাদের শরীরে যে গ্ল্যান্ডগুলো রয়েছে এই গ্ল্যান্ডের সিক্রেশনও বেড়ে যায়, যার ফলে কিন্তু গর্ভ অবস্থায় বা প্রেগনেন্সি জার্নিতে মহিলাদের সাদা স্রাব একটু বেশি হয়। একটা কথা মনে রাখবেন, সাদা স্রাবের কালার যদি হয় স্বচ্ছ, আঠালো, পানির মতো, তাহলে ভয়ের কোনো কারণ নেই। যদি আপনার সাদা স্রাবটা দুর্গন্ধযুক্ত হয়, আঠালো হয় এবং কি কালারটাও অন্যরকম হয়, তাহলে কিন্তু বিপজ্জনক। সাদা স্রাবের সাথে যদি জেনিটাল এরিয়াতে চুলকানো থাকে, হালকা ব্লিডিং হইতেছে, তাহলে কিন্তু বিপজ্জনক। যদি সাদা স্রাবের সাথে দুর্গন্ধযুক্ত থাকে, আঠালো থাকে বা অন্য কালার থাকে, বাদামি বা কালচে কালার থাকে, তাহলে কিন্তু ইনফেকশন হওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, রক্তের পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হই। সেজন্য যদি সাদা স্রাবের কালার দুর্গন্ধযুক্ত হয় বা কালার পাল্টে যায়, পানির মতো না হয়, তাহলে যত দ্রুত সম্ভব একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করবেন, অন্যথায় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই মেসেজটি গর্ভবতী মায়েদের কাছে পাঠিয়ে দিবেন, যাতে করে এ বিষয়ে সচেতন হয়। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।